ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে কীভাবে ফেসবুকের মাধ্যমে টাকাগুলো দিয়ে থাকে এবং ফেসবুক কর্তৃপক্ষ কীভাবে আমাদেরকে কোন কাজের ভিত্তিতে আমাদের ডলার দিয়ে থাকে। আপনি জানেন, আপনি যখন কোনো কোম্পানিতে বা কোনো সেক্টর বা বিজনেস বা ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা লাভাংশ বা মুনাফা পেয়ে থাকেন। যারা চাকরি বাকরি করে তারা কিন্তু দেখা যাচ্ছে মাস শেষে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বা স্যালারি তারা পেয়ে থাকে। ঠিক সেরকম ফেসবুক কর্তৃপক্ষ ফেসবুকের যে মেটা ভার্সন বা মেটা বিজনেস রয়েছে, ফেসবুক পেজ বা ফেসবুক ফেসবুক প্রোফাইল পেজে যারা কাজ করে, ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকে, তাদেরকে কিন্তু মাস শেষে একটি অ্যামাউন্ট দেওয়া হয়ে থাকে। দেখা যাচ্ছে যে ভিডিওগুলো তারা মেকিং করে বা ভিডিওগুলো তারা পাবলিশ করে এবং যে ভিডিওগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল তারা বানিয়ে থাকে, এই টিউটোরিয়ালগুলো যখন ভিডিওগুলো যখন ফেসবুকে ছাড়া হয় বা ইউটিউবে ছাড়া হয়, তখন কিন্তু এই ভিডিওগুলোতে প্লে করার আগে এবং পূর্বে বা বিভিন্ন ধরনের দেখবেন যে হলো হরিজেন্ট হরিজেন্টাল এবং ভার্টিক্যাল এক ধরনের বিজ্ঞাপন বা স্পন্সরশিপ এখানে দেখা যায় বা বিজ্ঞাপন শো হয়। এটা বিভিন্ন ধরনের কোম্পানি বিজ্ঞাপন দিয়ে থাকে, বাংলাদেশি কোম্পানি এবং হলো বিদেশি কোম্পানি বা এনি কান্ট্রি, যেগুলো কান্ট্রিতে দেশের বিভিন্ন ধরনের অ্যাপ্রুভ আছে বিজ্ঞাপন স্পন্সর করা, সে সমস্ত কোম্পানিগুলো এই বিজ্ঞাপনগুলো স্পন্সর করে থাকে মেটা অ্যাপস এবং মেটা কোম্পানির কাছ থেকে ফেসবুক কর্তৃপক্ষের কাছে এই হলো বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। ফেসবুক কর্তৃপক্ষ তখন বিভিন্ন ধরনের একটি রুলস এবং লাইসেন্সকৃত যে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল নিয়ে যারা কাজ করে, যারা হলো এখানে বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল করে যারা ছাড়ে, তাদের জনপ্রিয়তা বেশি বা যে সমস্ত রিচ রয়েছে ভিডিওগুলোতে, সেই ভিডিওতে নির্দিষ্ট একটি পরিমাণে তারা এই বিজ্ঞাপনগুলো ছড়িয়ে ছিটে দিয়ে থাকে, যেটার মাধ্যমে যে ভিডিও মেকিং করে সে কিছু ডলার পেয়ে থাকে এবং ফেসবুক কর্তৃপক্ষ এখান থেকে কিছু ডলার পেয়ে থাকে, যেটার মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী এবং পুরো ওয়ার্ল্ড ব্যাপী এখান থেকে মানুষ অনেক টাকা পয়সা উপার্জন করে থাকে। এবং এটা নির্দিষ্ট একটি ডলার আকারে যখন আপনার ভিডিওতে কত সেন্ট বা কত ডলার ঢুকলো, সেটা নির্দিষ্ট পরিমাণে একটি মাস শেষে একুশ তারিখ, পঁচিশ তারিখ বা তিরিশ তারিখে গিয়ে এটা হলো ডলারটা কনভার্ট হয়ে আপনার ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক বা যে কোনো ব্যাংকের সেক্টরে এটা হলো কনভার্ট হয়ে ওই রাষ্ট্রের ডল মানে টাকা হিসেবে সেটা ব্যাংকে ঢুকে যায়। সেটার মাধ্যমেই নির্দিষ্ট মাস শেষে গিয়ে কিন্তু আপনি বা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে বা আমি সে টাকাগুলো উঠায় আমরা নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট পেয়ে থাকি। এটাই হলো ফেসবুকের ইনকাম, ফেসবুকের হলো ভিডিও থেকে টাকা পয়সা ইনকামের মাধ্যম।